আসসালামু আলাইকুম সবাইকে। আবারও চলে এসেছি এসেছি সমসাময়িক কিছু বিষয় নিয়ে কথা বলতে। সমসাময়িক বিষয় বলতে বাংলাদেশের তৌহিদি জনতার ব্যাপারে কিছু কথা বলতে। যেমন ধরেন, আহ, বাংলাদেশের তৌহিদি জনতারা একজন ইফ টিচারকে জেল থেকে বের করে আনতে অনেক আলটিমেটাম, অনেক চিল্লাপাল্লা করলো, কিন্তু যখন একটা মেয়ে ধর ছয় বছরের একটা বাচ্চা মেয়ে ধর্ষিত হলো, যখন সে মারা গেল, এই তৌহিদি জনতার কোনো গায়েই লাগে না কোনো কিছু। তাদের ইমানদণ্ড শুধু দাঁড়িয়ে যায় একটা জায়গায়, অন্যান্য জায়গায় তাদের ইমানদণ্ড দাঁড়ায় না। কোনো নারীর পক্ষে বিপক্ষে কথা বলতে গেলে তার তাদের ইমানদণ্ড দাঁড়ায়, কোনো ইফটিজারের পক্ষ নিতে তাদের ইমানদণ্ড দাঁড়ায়, কিন্তু যখন একটা ধর্ষণ ধর্ষণ হয় একটা মেয়ে, একটা বাচ্চা মেয়ে, ছয় বছরের একটা বাচ্চা মেয়ে, তখন তাদের ইমানদণ্ড দাঁড়ায় না কেন? এটা আমি বুঝি না। তারা আসলে কি চায় সেটা যদি তারা একটু বলে দেয় তাহলে খুব ভালো হয়। তারা বেছে বেছে নিজেদের ব্যাপারগুলোতে খুব দাঁড়াবে, কিন্তু যখন এইরকম অনাচার দেশে হয় তখন তাদের কোনো কিছু যায় আসে না। যখন রোজার মধ্যে অসুস্থ মানুষগুলো, যারা খেটে খায়, যারা রাজমিস্ত্রি, যারা রিক্সা চালক, তারা এই রোজার মাসে আহ তাদেরকে রিক্সা চালাতে হয়, রোজার মাসেও তাদেরকে ইট ভাঙতে হয়, তাদেরকে তো দুপুরবেলা না খেলে তারা এই কাজগুলো কিভাবে করবে? কিন্তু তারা এই কথাগুলো চিন্তা না করে তারা দোকান বন্ধ করতে, কিভাবে রেস্টুরেন্টগুলো বন্ধ করা যায় সেই ব্যাপারে খুব সোচ্চার। রেস্টুরেন্টগুলো খোলা থাকলে তাদের চুলকায়। কিসের এত চুলকানি আমি বুঝি না। এদেরকে আসলে আহ, মানে খুব ভালোভাবে ট্রিটমেন্ট দেওয়া উচিত। ট্রিটমেন্ট না দিলে এরা কোনোদিন সোজা হবে না। যা দেখতে পাচ্ছি এরা খুব সংঘবদ্ধ। এইসব মানে মূর্খ, মূর্খরা খুব সংঘবদ্ধ, কিন্তু যারা আসলে জ্ঞানী তারা আসলে সংঘবদ্ধ হতে পারে না। এটা জ্ঞানীদের ব্যর্থতা, এই সমাজের জ্ঞানীদের ব্যর্থতা এটা। তারা সবসময় চুপ থাকে, চুপ থাকে কারণ যদি তৌহিদি জনতা কোনোভাবে তাদের বিপক্ষে চলে যায়, কোনো তৌহিদি জনতার নজর যদি তাদের উপর পড়ে, তাহলে তো তারা তারা আসলে প্যান্টে মুতে দেবে। তারা তৌহিদি জনতাকে খুব ভয় পায়।
যেমন এই ছবিটায় দেখেন, একজন ইফটিজার। ইফটিজার কেন বললাম? ধরেন একটা মেয়ে, ঢাকা ইউনিভার্সিটির মেয়ে হোক বা ঢাকার একটা একটা এলাকার একটা মেয়ে হোক, সে হয়তো ওড়না পরেনি, সেটা আমি সাপোর্ট করছি না, তাকে ওড়না পরতেই হবে সেটাও আমি খুব একটা সাপোর্ট করতে পারছি না। আবার সে ওড়না একদমই পরবে না সেটাই হওয়া, সেটাও হওয়া উচিত না। কিন্তু আমরা তাকে বলতে পারি না যে আপনি ওড়না পরেন নাই কেন, আমরা তাকে গালি দিতে পারি না এই জন্য। আমরা তাকে এমনভাবে ইঙ্গিত করতে পারি না যেন সে হচ্ছে একজন একজন বেশ্যা মহিলা, বেশ্যা নারী। এই ধরনের ইঙ্গিত, এই ধরনের গালি আমরা কখনোই দিতে পারি না। এইটা হচ্ছে, ধরেন একটা মেয়ে কেন ওড়না পরে না, সেটা এমন ভাবেও হতে পারে যে সে যে ফ্যামিলিতে বড় হয়েছে, সে যে কালচারে বড় হয়েছে, সেখানে এই ব্যাপারটা নর্মাল। অনেক কিছু অনেক কালচারে নর্মাল হতে পারে। তুমি যে ফ্যামিলিতে বড় হয়েছো সেই ফ্যামিলিতে হয়তো বোরকা নর্মাল, সেটাও হতে পারে। কিন্তু আরেকজনের আহ, যদি কেউ তোমার বোরকাকে সমর্থন করে, তাহলে আরেকজনের ওড়না না পরাটাকেও তুমি এভাবে কটূক্তি করতে পারো না। এটা আমার মতে যার যার ব্যক্তিগত ব্যাপার। ব্যক্তিগত ব্যাপার বলতে এরকম না যে কেউ উলঙ্গ হয়ে ঘুরে বেড়াবে। হ্যাঁ, উলঙ্গ বলতে একটা জিনিস মনে পড়লো, আমি বিভিন্ন সময় বিভিন্ন তৌহিদি জনতাদের দেখি যে তারা হচ্ছে যখন কেউ, যদি কেউ বোরকা না পরে, তখন সে বোরকা না পরাটাই তাদের জন্য উলঙ্গ। একটা মেয়ে যখন থ্রি পিস পরে, ওড়না পরে, সেটাকেও তারা উলঙ্গ বলতে দ্বিধাবোধ করে না। একটা মেয়ে যখন শাড়ি পরে, তার বডি পার্টে কোনো অংশই দেখা যায় না, তখনও তারা বলবে এই নারীটা উলঙ্গ। শুধুমাত্র বোরকাতেই একটা মেয়ে উলঙ্গ থাকে না। উলঙ্গ শব্দের অর্থ এরা কি জানে না, না বোঝে না, আমি বুঝি না। উলঙ্গ শব্দের অর্থ যে, যে কোনো জামা কাপড় পরে না, পরে না এই মুহূর্তে, সে হচ্ছে উলঙ্গ। অথচ এই বুকচোদ, এই তৌহিদি জনতা, এরা উলঙ্গ শব্দের অর্থ জানে না। সে হয়তো অশালীন হতে পারে, কিন্তু তাই বলে তো উলঙ্গ না। উলঙ্গ শব্দের অর্থ কি তারা জানে না? উলঙ্গ বলে কি তাকে আহ, তারা বেশ্যা মহিলা প্রমাণিত করতে চায়? আমি বুঝি না। দেখেন, এই লোকটাকে যখন তারা আলটিমেটাম দিয়ে ছাড়িয়ে আনলো, যে এই যে অর্ণব, যে হচ্ছে ইফতিজার, তখন তাকে ফুলের মালা, তার হাতে একটা ইয়ে ধরে, কোরআন ধরিয়ে দেওয়া হয়েছে, তার মাথায় পাগড়ি পরিয়ে দেওয়া হয়েছে, তাকে একজন পীরে কামেল হিসেবে তারা উপস্থাপন করতে যাচ্ছে। সে এখন তাদের জন্য খুব অনুকরণীয় ব্যক্তি।
এবং তার সাথে দেখা করতে অনেক বড় বড় ইসলামিক দলের নেতাদেরকেও দেখা গেছে। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। কিন্তু আহ আমার হয়তো এই জিনিসটা ভালো লাগে না, আমার হয়তো কেউ ওড়না না পড়লে আমার নিজেরও ভালো লাগে না, কিন্তু তার মানে এই না যে আমি তাকে টিচ করতে পারি, আমি তাকে নোংরা ভাষা বলতে পারি। সে যখন তার ভিডিওতে দেখা গেছে সে স্বীকার করেছে যে সে বলেছে যে সে আসলে কোনো আহ নোংরা ভাবে বলেনি, কিন্তু ওই মেয়ের বক্তব্যে দেখা গেছে সে আসলে তাকে নোংরা ভাবেই বলেছে, এটা সে স্বীকার করে না। এছাড়াও যেমন ধরেন এই যে ছয় বছরের একটা বাচ্চা মেয়ে মারা গেল, ধর্ষণ করলো তার বোনের শ্বশুর, ছয় বছরের একটা বাচ্চা মেয়ে, আমার খুবই খারাপ লাগছে এটা বলতে, কিন্তু এই ব্যাপারে এই তৌহিদি জনতাদের কিছুই যায় আসে না। আমি জানি না কেন এই এই অবস্থা। এছাড়াও নতুন আরো একটা ভিডিও ভিডিও নিয়ে আবার আসবো অন্য একটা টপিকে, সেটার জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।